নতুন ভ্যান পাইছি, চাল ডাল পাইছি, আমার জরিমানা দিছে। এখন আমি সুখের সংসারে কাম করে খামু, আমার কোনো চিন্তা নাই, আমার খুব ভালো ঠেকতেছে।
আলামিন ভাড়ায় একটা গাড়ি চালাতো, সে গাড়িটা চুরি হয়ে যায়, তখন সে দিশেহারা পড়েছে। আলামিনের বাবা নেই, অন্যের বাড়িতে ভাড়া থাকে। যখন আমরা পোস্ট করি তখন 1,10,500 টাকার ব্যবস্থা হয়। আলামিনকে সাথে করে নিয়ে গেলাম একটা নতুন গাড়ি বানানোর দোকানে। গাড়ির মালিকের সাথে কথা বলে খুব ভালো ডিজাইন, সুন্দর এবং উন্নত মানের সব জিনিস ও ব্যাটারি দিয়ে একটা গাড়ির অর্ডার দিলাম। গাড়ির দাম 68,000 টাকা। এরপর চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে আলামিনের পছন্দ অনুযায়ী একটা সুন্দর শার্ট, একটা ভালো প্যান্ট এবং তার জন্য দুইটা দুই কালারের লুঙ্গি এবং তার বোনের জন্য এক সেট জামা, তার মায়ের জন্য একটা সুন্দর দেখে কাপড়ও কেনা হলো। এরপর চলে আসলাম জুতোর দোকানে। তার জন্য একটা সুন্দর জুতো এবং তার মায়ের জন্য একটা জুতাও কেনা হলো। চলে আসলাম চাউলের দোকানে। 3 বস্তা 25 কেজি করে চাউলও কিনলাম। কেনাকাটা শেষে সব মালামাল গাড়িতে করে নিয়ে চলে আসলাম সেই যে দোকানে ভ্যান বানাতে দিয়েছি সেখানে।
আপনাকে ছাড়াই তো কয়া দিছে আমি, ওরা আইছিল যে তখনই 28।
28, আর ওই দিন দিয়েছিলাম 40, এই মোট 68। তবে মন থেকে দোয়া করবেন এবং এরই ছোট ভাই, কারণ সবাই মিলে চালান লাগবো।
যে কোনো টুকিটাকি সমস্যা চেন ঢিলা যায়, গলা ঢিলা যায়, এগুলো যা সমস্যা আমি সারিয়ে দেবো।
আর দোয়া করবেন। নতুন গাড়িতে আলামিন চালাচ্ছে, আমরা সবাই মিলে উঠে বসে আছি প্যাসেঞ্জার হিসেবে। সত্যি এক অন্যরকম মুহূর্ত আছে। এই টাকাটা রেখে দেবেন, কারণ সংসারে খরচ আছে। মূলত আসলে দেশ এবং দেশের বাইরে থেকে আপনার এই টাকাগুলি পাঠাইছে। আমি, রফিক মোল্লা ভাই, মোক্তার ভাই, সানি মামা, সবাই তো জাস্ট শ্রম দিচ্ছি।
জি মামা, এটা বুঝতে পারছি, নাহলে এক বেলার ভিতরে এত কিছু।
তো সবার সমন্বয় কিন্তু আজকে আপনার ছেলের মুখে এক টুকরা হাসি ফুটছে, নতুন একটা গাড়ি পাইছে। ভবিষ্যতে ও হয়তো সারাদিন যা ইনকাম করবো তাও আর মোটামুটি চলে যাবে।
আল্লাহ।
220 টাকা তার ভাড়া দিতে হবে না।
আমার 12 বছরের ছেলে আলামিন একটা ভাড়া গাড়ি চালাতো, গাড়িটা হারিয়ে যাওয়ার পরে অনেক আমরা দিশেহারা হয়ে গেছিলাম। আমাদের ঘরে খাবার টাবার কোনো কিছু ছিল না। নতুন একটা গাড়ি পাইছি, 11,000 টাকা জরিমানা দিছে, আরও 5,000 টাকার বাজার। আজকে অলরেডি 3 বস্তা চাল, 18,500 টাকা নগদ আমার হাতে বুঝাই দিছে। এখন আমি আল্লাহর রহমত আমার ছেলের জন্য অনেক খুশি। আপনারা দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে জানি ভবিষ্যৎ ভালো হয়, ভালোভাবে কাজ করে খেতে ছিলেন, তাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার
আলামিন গত 3-4 দিন আগে ওকে নিয়ে পোস্ট করেছিলাম। দেশ এবং দেশের বাইরে যে সকল মানুষ এত দ্রুত টাকা পাঠিয়েছিলেন, মাত্র অল্প সময়ের মধ্যেই আলামিনের জন্য 1,10,500 টাকার ব্যবস্থা হয়। আলামিনের জন্য একটা ভালো মানের গাড়ি অর্ডার দেই।
68,000 টাকা দাম পড়ে এই গাড়িটার। এই গাড়িটা হচ্ছে চার্জার, চার্জারে দিলে চলে, তার শরীরে কোনো প্রেশার পড়বে না। হারিয়ে যাওয়া গাড়িটা সেখানে আমরা নিজেরা গিয়ে 11,000 টাকা তাকে দেই এবং তার কাছ থেকে বাদ বাকি সব টাকা মওকুফ করে নিয়ে আসি। আমরা এক বস্তা চাল সহ 5,000 টাকার খাদ্য সামগ্রী তুলে দিয়েছিলাম। আজকেও আলামিনের জুতো, প্যান্ট, জামা, তার বোনের জন্য একটা জামা, তার মায়ের জন্য একটা কাপড়, দুটা লুঙ্গি হলো 3,070 টাকা এবং আলামিনের এক জোড়া জুতো, তার মায়ের এক জোড়া জুতো 800 টাকা। আজকে 3 বস্তা চাল তুলে দিয়েছি 4400 টাকা এবং ভাড়া 50 টাকা। এই মোট 92,320 টাকা হলো খরচ টোটাল। আর আমরা আজকে আলামিনকে নগদ 18,200 টাকা তুলে দেবো। এই টাকা আলামিন হয়তো আরও যে পরবর্তী কাজ কিংবা তার সংসার চালাইতে যা দরকার সেগুলি করবে। তো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে সেই সকল মানুষ যারা আলামিনের পাশে দাঁড়িয়েছিলেন। আলামিনের কান্না দেখে সবাই আবেগপ্লুত হয়ে দ্রুত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। এখন থেকে আলামিন কিন্তু নিজের ইনকাম হবে, সংসারে মা বোনকে নিয়ে ভালোভাবে চলতে পারবে। এখন কিন্তু আর আলামিনকে সেই ভাড়া দিতে হবে না। আলামিনের মুখে আজকে এক টুকরো হাসি ফুটেছে এবং নতুন গাড়ি পেয়েছে।